ইউটিউবে তো আমি জানি তোমরা সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসো, বাট এক্সট্রা লাভ অ্যান্ড কেয়ারের জন্য অবশ্যই কিন্তু আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটা ফলো করতে একদম ভুলো না। আজকাল এই ইঁদুর দৌড়ের যুগে আমাদের সবাই কিন্তু প্রচণ্ডভাবে স্ট্রেসফুল হয়ে যায়, একটুতেই অল্পতেই ল্যাথার্জি চলে এসেছে আমাদের মধ্যে, অতিরিক্ত জাঙ্ক ফুড খাচ্ছি, প্রচুর পরিমাণে ওভার থিঙ্কিং করছি। এখন নিজেদের ক্যারিয়ার নিয়ে কিন্তু আমরা এখন প্রায় সবাই প্রচুর পরিমাণে চিন্তা ভাবনা করি, তবে সেটা একটু ঠান্ডা মাথায় করলে বেশি ভালো হয়। আর এছাড়াও কিন্তু প্রফেশনাল এরিয়াতে প্রেশার ওটা থাকবেই, কিন্তু তার পাশাপাশি একটা ফ্রেশ মর্নিং তোমাকে দিতে পারে হেলদি একটা মেন্টাল হেলথ। তার পাশাপাশি আজকে যে রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি তার ফলে কিন্তু তোমার হেয়ারটা ভালো হবে, স্কিনটা ভালো হবে এবং সারা দিন তুমি বেশ একটু এনার্জেটিক ফিল করবে। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে যদি তুমি এই হেলদি একটা ডিটক্স ওয়াটারটা খেতে পারো তাহলে দেখবে তোমার শরীর কিন্তু অনেক এনার্জেটিক ফিল করবে। চলো দেখে নিই কি সেটা। একদমই বলবো না যে লেবু দিয়ে মধু দিয়ে জল খেয়ে নাও, না, এটাই শেষ কথা নয়। আজকে যে রিয়েল ডিটক্স ওয়াটারটা তোমাদের সাথে আমি শেয়ার করছি সেটা বানিয়ে একবার জাস্ট খেয়ে দেখো, ঠিক আছে? ফার্স্টেই আমি এখানে নিচ্ছি দারচিনি। অবশ্যই দারচিনিটাকে ভালো করে একটু ধুয়ে নেবে, এই এতটা পরিমাণ নিলেই কিন্তু হবে, খুব একটা বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। দারচিনিটা ভালো করে একটুখানি ভেঙে নেবে, ছোটো ছোটো টুকরো টুকরো করে নেবে। দেখো দারচিনি কিন্তু আমাদের শরীরের সমস্ত রকমের টক্সিনকে খুব ভালো করে বের করে দিতে হেল্প করে, তার পাশাপাশি ভীষণভাবে একটা স্ট্রেসফুল মাইন্ডকে কুল অ্যান্ড কাম করতে সাহায্য করে। তাই অবশ্যই একটা সুন্দর detox water তৈরি করার জন্য পরিমাণ মতো একটু দারচিনি নিতে কিন্তু কেউ একদম ভুলো না। চলো এবার দেখে নিই যে নেক্সট আমরা কি অ্যাড করছি এর মধ্যে। দেখো এর মধ্যে এবার আমরা অ্যাড করে নেব এক চামচ মতো মৌরি। কেন বলো তো? দেখো মৌরি এত ভালো হেল্প করে আমাদের স্ট্রেস রিলিফ করতে যে কি বলবো, প্রচণ্ড পরিমাণে স্ট্রেসের ফলে কিন্তু আসলেই আমাদের শরীরে প্রচুর পরিমাণে টক্সিন জমে যায়। আর এই যে মৌরির একটা সুন্দর গন্ধ আছে না, এর এই অ্যারোমেটিক স্মেলের জন্য কিন্তু এটা স্ট্রেস খুব বেশি হেল্প করে। তার পাশাপাশি আমরা এটা সবাই জানি যে মৌরি আমাদের শরীরকে কত বেশি ঠান্ডা রাখতে সাহায্য করে, ডাইজেশনে কত সুন্দর করে হেল্প করে। এছাড়াও এটা কিন্তু আমাদের লিভার ফাংশনটাকে খুব ভালো রাখতে সাহায্য করে। নেক্সট এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হলো মিছরি, এক টুকরো মিছরি। দেখো এখানে মিছরিটা আমি একটু পরিমাণে বেশি নিয়েছি, এটা ভাঙতে একটু অসুবিধা হচ্ছিল বলে তোমরা কিন্তু এটা পরিমাণে কমও নিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো মিছরি কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, তাই অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী মিছরি এর মধ্যে অ্যাড করতে কিন্তু একদম ভুলো না, কারণ মিছরি আর মৌরি এই দুটোই আমাদের পেটটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যার জন্য পুরো বডিটা কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা থাকে, খুবই ভালো থাকে, হেলদি থাকে। এরপর আমাদের এখানে যেটা লাগবে সেটা হলো পুদিনা পাতা, কিছুটা পরিমাণে ফ্রেশ মিন্ট লিফ।
পুদিনা পাতা কিন্তু সবসময় আমি জানি যে সবার বাড়িতে থাকা সম্ভব নয়, সেক্ষেত্রে তোমরা তুলসী পাতারও ব্যবহার করতে পারো, তবে মিন্ট পাতা হলে সবথেকে বেস্ট রেজাল্ট পাওয়া যায়, কারণ পুদিনা পাতা আমাদের শরীরকে ডিটক্সিফাইং করতে ভীষণ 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 ভালো হেল্প করে। এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে খুব ভালো করে, মানে আমাদের গুড ডাইজেশন যদি হয় তাহলে কিন্তু শরীর সব কিছু ফাংশনটাও ঠিকঠাক মতো থাকে। এছাড়াও পুদিনা পাতা অবশ্যই কিন্তু স্কিন হোয়াইটেনিংয়ে সাহায্য করে, যার জন্য পুদিনা পাতা প্রত্যেক দিন খেলে তুমি দেখবে ভেতর থেকে কিন্তু ফর্সা হতেও তোমাকে এটা সাহায্য করবে। আর পুদিনা পাতা শরীর ঠান্ডা রাখতে তো বললামই ভীষণ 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 ভালো হেল্প করে, অবশ্যই কিন্তু পুদিনা পাতা অ্যাড করতে ভুলো না। এরপর দেখো প্রত্যেকটা উপকরণকে একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এর সাথে কিন্তু অ্যাড করতে হবে পরিমাণ মতো জল। জলটা তোমাদের পরিমাণ মতো অ্যাড করো, যেটা তোমরা প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে খেতে পারবে। যে পরিমাণ জল সে পরিমাণই অ্যাড করো, অতিরিক্ত বেশি অ্যাড করারও কোনো দরকার নেই, অতিরিক্ত কম অ্যাড করারও তো কোনোই দরকার নেই। এবার এটা কিন্তু সারা রাত তোমাকে ভিজিয়ে রেখে দিতে হবে। আর স্পেশালি গরমকালের জন্য আমি বলতে পারি যেটা যদি তোমরা ফ্রিজের মধ্যে রেখে দাও সারা রাত, পরদিন সকালে উঠে যখন খাবে দেখবে অনেক বেশি ঠান্ডা ঠান্ডা ফিল হবে, বেশ ভালো লাগবে খেতে। তবে হ্যাঁ, অনেক সময় অনেকে ঠান্ডা লেগে যায় ডাইরেক্ট ফ্রিজের জল খেলে, সেক্ষেত্রে তোমরা ফ্রিজের জল নেওয়ার কোনো দরকার নেই, নর্মাল এটাই নাও। পরিমাণে এখানে একটু জলটা কম করতে পারো, নর্মাল ফ্রিজের জল এর মধ্যে একটু অ্যাড করতে পারো। তোমাদের যেরকম খুশি করে তোমরা খাও, সেক্ষেত্রে সমস্যার কোনো কারণ নেই। মোটামুটি 8 থেকে 9 ঘন্টা মতো এটা ভিজলেই প্রত্যেকটি উপকরণ তার গুণাগুণ কিন্তু এই জলের মধ্যে দিয়ে দেবে, খুবই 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 ভালো রেজাল্ট পাবে। দেখো নর্মাল কিন্তু এগুলো চিবিয়েও খেয়ে নেওয়া যায়, বাট যখন একটা ডিটক্সিফাইং ওয়াটার আমরা রেডি করছি সেটা খেলে কিন্তু শরীরটা অনেক বেশি ভালো থাকে। এতে তোমার উপকারটা আরও ভালো হয়, কারণ এটা ডাইরেক্ট জলটা তোমরা খাচ্ছ, যেটা খুব তাড়াতাড়ি আমাদের শরীর কিন্তু অ্যাবজর্ব করে নেবে। আর যদি এই ইনগ্রিডিয়েন্টগুলো এক এক করে চিবিয়ে খাও, সেগুলো হজম করতে একটু সমস্যা হবে, এই আর কি, আর কিছু না, সমস্যা নয়, একটু টাইম লাগবে। দেখো আমি মোটামুটি 8 থেকে 9 ঘন্টা রাখার পর ফ্রিজ থেকে কিন্তু এটা বার করে নিয়েছি, যার জন্য দেখতেই পাচ্ছ গ্লাসটার উপরে একটুখানি জল জল জমে গেছে। ফ্রেশ খেলে ভীষণই ভালো ফিল করা যায়, দেখতে পাবে তোমরা। খেয়ে অবশ্যই ট্রাই করো বাড়িতে, ভীষণ ভালো, ভীষণই ভালো লাগবে। অবশ্যই খেয়াল রেখো এটা কিন্তু তোমরা ছেঁকে নেবে, ছেঁকে নেওয়ার পর যে উপকরণগুলো থাকছে সেগুলো যেন কোনোভাবেই ফেলে দিও না, ঠিক আছে? সেগুলো নর্মালি তোমরা চিবিয়ে খেয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তবে এটা আবার রিপিট করো না, পরের দিন এটা দিয়েই আবার একটা জল বানিয়ে ফেলো না, মানে এই ডিটক্স ড্রিঙ্কটা আবার কিন্তু নতুন করে বানিও। যেহেতু এত কিছু উপকরণ দিয়ে এটা ভেজানো ছিল সারা রাত, তার জন্য জলের কালারটাও একটুখানি গোল্ডেন গোল্ডেন, একটুখানি গ্রিনিশ গোল্ডেন বলা যেতে পারে হয়ে যাবে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে কিন্তু এই জলটা খেতে একেবারেই ভুলো না। অনেকে ব্রাশ না করে এই জলগুলো খেয়ে থাকে, বলা হয় যে ব্রাশ না করে খেলে সেই মুখে খুব ভালো মানে গুড ব্যাকটেরিয়া থাকে, বাট আমি পার্সোনালি একটুখানি আমার একটু কেমন কেমন লাগে মানে ব্রাশ না করে খেতে। তো তোমরা চাইলে কিন্তু ইজিলি ব্রাশ করে শুধুমাত্র এই জলটাই ফার্স্ট মর্নিংয়ে খাবে, ঠিক আছে? এরপর তুমি আধ ঘন্টা পর বা 10-15 মিনিট পর থেকে নর্মাল যা কিছু ব্রেকফাস্ট করতে পারো, চাও খেতে পারো। বাট আমি বলবো তোমরা যদি চাটা মানে সকালের চাটা বন্ধ করে দাও, শুধুমাত্র এই ডিটক্স ওয়াটারটা খাও, তাহলে দেখবে জাস্ট অসাধারণ তোমরা রেজাল্ট পাবে। চাটা তোমরা ব্রেকফাস্টের সময় খেতে পারো। আমার কথা মতো তোমরা জাস্ট একটা মাস এটাকে ফলো করে দেখো। চাইলে কিন্তু তোমরা এটা পরিমাণে বেশি বানিয়েও ক্যারি করতে পারো বাইরে গেলে, ঠিক আছে? মাঝে মাঝে একটুখানি খেতে পারো, খুবই ভালো। বিশেষ করে এই গরমের সময় শরীরকে ঠান্ডা রাখবে, শরীর থেকে সমস্ত রকমের টক্সিনকে বের করে দেবে, শরীরকে একদম সুন্দর রাখতে সাহায্য করবে, যার ফলে কিন্তু দেখবে তোমার স্কিনটাও ভালো থাকবে, তোমার ডাইজেশন প্রসেসটাও কিন্তু বেশ ভালো থাকবে এই ডিটক্স ওয়াটারটা খেলে। তাই অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, প্রত্যেক দিন কিন্তু খাবে, একদিনও মিস করবে না। আর এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, কোনো সমস্যা নেই। খাওয়ার পর ফিডব্যাকটা আমার সাথে শেয়ার করতে একদম ভুলো না। ভিডিও হেল্পফুল মনে হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। Finally thank you for watching this video.